তাওহিদকে ধ্বংসকারী আল্লাহ রব্বুল আলমিনের একত্ববাদকে যে জিনিসটি ধ্বংস করে দেয় ওই জিনিসটির নাম হল শীত আর কোনো মুসলিম বা যে কোনো মানুষ আল্লাহ রবুল আলমিনের তউহিদ ব্যতীত ইমানদার হইতে পারে না এবং তিনি তাওহিদ ব্যতীত জান্নাতও লাভ করতে পারে না অর্থাৎ জান্নাত পেতে হলে জান্নাতে যেতে হলে অবশ্যই একজন মানুষকে আল্লাহ রবুল আলমিনের তাহীদে বিশ্বাসী ওতেই হবে শুধুমাত্র আল্লাহ আল্লাহর আলমিনকে বিশ্বাস করাটাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয় কারণ আল্লাহ সুবান বিশ্বাস কাফেরও করতো মুনাফেকেরও করতো আবু জাহালেরও আল্লাহ সুমান আছেন আল্লাহ সুমান সৃষ্টিকর্তা আল্লাহ রিজিক দাতা আল্লাহ সুবান তালা যুদ্ধে বিজয় দানকারী আল্লাহ সুবান তালা বড় বড়ো বিপদ উদ্ধারকারী আল্লাহ সুবান তালা এই পৃথিবী পরিচালনাকারী এগুলো তারাও বিশ্বাস করত। কিন্তু তারা বিশ্বাস করার পরেও তারা মুমিন হতে পারে নাই জান্নাতি হতে পারে নাই এর কারণ তাদের বিশ্বাসটা তৌহিদ ভিত্তিক ছিল না তাদের আল্লাহ সামানাকে যে বিশ্বাস পোষণ করত সেটি একত্ববাদ কেন্দ্রিক তাওহিদ ভিত্তিক বিশ্বাস ছিল না এই কারণে তারা মুমিন হতে পারে নাই জান্নাতি হতে পারে এই এজন্য একজন মুমিনকে অবশ্যই তাওহিদবাদী শির্ক মুক্ত তাওহিদি ইমানের অধিকারী অবশ্যই হতে হবে জান্নাতে যেতে হবে আর এই তাওহিদকে ধ্বংস করে দেয় যে জিনিস সেই জিনিস হলো সিরক এই শির্ক ইমানের সাথে যদি মিশ্রিত থাকে তাহলে এই ব্যক্তি দুনিয়াতেও আল্লাহর নিরাপত্তা পাবে না আখেরাতেও নিরাপত্তা পাবে না যে ব্যক্তির ঈমানের সাথে মিশ্রিত আছে এই ব্যক্তি প্রাপ্ত নয় এই ব্যক্তি দলা মুবিনা বুমরাহির অনেক দূরে চলে গেছে আল্লাহ তালা কোরআনে কারিমে সুরা আল একশত বিরাশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ তালা বলছেন

এই মানুষ মানুষগুলোই হলো নিরাপত্তা লাভের অধিকারী এরাই নিরাপদ মানুষ কিসের থেকে নিরাপদ এরা দুনিয়াতেও সমস্ত প্রকার জুলুম থেকে সমস্ত প্রকার আল্লাহর আজাব ও গজব থেকে তারা নিরাপদ আখেরাতেও আল্লাহ সুবান তালার সমস্ত প্রকার আজাব ও গজব থেকে তারা নিরাপদ ওয়াহম মোহতাদ এবং এরা হেদায়ত প্রাপ্ত মানুষ তাহলে যিনি সেরেক করেন তিনি প্রাপ্ত না তিনি গোমরা মানুষ তিনি চেহারা ছোটতে হয়তো অনেক ইসলামী মনে হইতে পারে বুজুর্গ মনে হইতে পারে দিনদার মনে হইতে পারে কিন্তু আসলে তিনি গুমরা যদি তার ইমানের মধ্যে যদি তার আমলের মধ্যে ইমানের সাথে শির্ক মিশ্রিত থাকে আমলের সাথে শির্ক মিশ্রিত থাকে এই জন্য এই সম্পর্কে আল্লাপা কোরআনে কারিমা অসংখ্য আয়াতে কারিমা বান্দাকে সতর্ক করেছেন যেন তারা তাদের ইমানটাকে শির্ক থেকে মুক্ত রাখে কারণ শির্ক তার সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেয় আল্লাহ সমানতারা সমস্ত নবীদেরকে সম্বোধন করে এই অহিন আজিল করেছেন যে কথাটি আলাতাক সুরাজ ঝুমারের পঁয়ষট্টি নম্বর এটা বলছেন ওয়ালাকাদুহিয়া ইলেইকা ওয়ালাদে নামিন কব্বলিকা লাইন আশরাক্তলাইয়া সভাত না আমালুক আপনার প্রতি আমি অহিন হাজিল করছি আপনার আগের সমস্ত নবীদের প্রতিও এই অহিন হাজিল করেছে। সেটি হল লাইন আশরাক্তলাইয়া সভাত না আমালুক যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে শিরিককারীর জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন সূরা আল মায়দার 72 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন যে যিনি আল্লাহর সাথে কোনো শিরিক করবেন আল্লাহ পাক হারাম আল্লাহু আলাইহি জান্নাহ আল্লাহ পাক তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দেন নাউযুবিল্লাহ তাহলে শিরক মহা অপরাধ খালি অপরাধ না এটা মহা মহা অপরাধ আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো সাথে কিন্তু না থাকার কারণে আমরা এই অঞ্চলের আমরা বুঝতে পারি না যে আসলে আমরা শির করতেছি এবং এই শিরকের মাধ্যমে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমল নষ্ট হয়ে যাচ্ছে আখারা বরবাদ হয়ে যাচ্ছে এই জন্য আজকে আমরা শুধু সংক্ষেপে আমাদের দেশে বহুল প্রচলিত যে শিরিকগুলো কয়েকটি সিরিক সম্পর্কে আমরা ধারণা দিব সিরিকের সংখ্যা অনেক বাংলাদেশের আনাচে কানাচে যদি আমরা শুধু সিরিক গণনা করি সিরকের উপরে গবেষণা করি তো শত শত সিরিক পাওয়া যাবে এবং এক এক অঞ্চলে এক এক ধরনের সিট এক এক জেলায় এক এক ধরনের সিট মানে সিরকের অভাব নাই ঘরে ঘরে সিট রাস্তা রাস্তায় সির গলিতে গলিতে সির দোকানে দোকানে সিট যে দিকে যাব আমরা সেখানে সিরিক পাওয়া যায় কারণ আমাদের এই দেশের মুসলিম ভাই বোনদের তাওহিদ সম্পর্কে ধারণা কম তাওহিদ সম্পর্কে জ্ঞান কম আর তাওহিদের ধারণা স্পষ্ট না থাকার কারণে তারা অসংখ্য শিরকে জড়িত অসংখ্য শিরকে জর্জরিত শিরিকগুলো বিভিন্ন ধরনের হয় কিছু শির কাছে শিরকে আকবর কিছু শির কাছে শিরকে আসবার যেগুলো শিরকে আকবর এগুলো করলে সাথে সাথে ইমান চলে যায় আমল বরবাদ হয়ে যায় মুসলিম থেকে বের হয়ে যায় এবং সে স্থায়ী জাহান্নামি হয়ে যায় আর কিছু শির কাছে ইমান থেকে মুসলিম থেকে বের হয় না তার গুণা হয় আবার তবা করে ফিরে আসলে দেন আর বড় সিরিক যেটা এটাও যদি কেউ পারে এটা আমি করে ফেলছি এই থেকে সে ফিরে আসে এবং আবার পুনরায় যথাযথভাবে ঈমান ইমান আনে তাহলে এই সিরকের গুনো আল্লাপাক মাফ করে দেন আল্লাহ কিন্তু তবা না করে ফিরে নিয়ে এসে সিরিক নিয়ে যদি মারা যায় তাহলে আল্লাহ সুবাহ এই সিরকের গুণা মাফ করবেন না অর্থাৎ যে আয়াতে কারিমা গুলোতে আল্লাপাক বলছেন সিরিকের গুনা আল্লাপাক মাফ করবেন না এটি হলো মানে শিরিক করে তাওবা না করে ফিরে না এসে শিরিকের উপরে মারা গেছে এই গুণাগুলো আল্লাহ ক্ষমা করবেন না কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে যদি শিরিক বুঝে শিরিক থেকে তবা করে ফিরে এসে আবার ইমানের দিকে তাওহিদের দিকে ফিরে আসে তা আল্লাহ সুবান তালা মাফ করে দিবেন সুহান আল্লাহ বিভিন্ন দিক থেকে হয় একটা হয় এলমের দিক থেকে মানে জ্ঞানগত দিক থেকে শিরিক হয় আল্লাহ সাহানা হুয়া আলা যে কোরআনে কারিম নাজিল করছেন এই কোরআনে কারিম এলমের একটা ভান্ডার মানে এলেম বলতে এলমের উৎস এলমের চোর ছিল এক মঙ্গল চোর ছিল মূল চোর ছিল কোরআনে কারিম তাহলে কোরআনে কারিমের মধ্যে যত এলিম আছে এই এলেমগুলো আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে নাজিল কৃত সুতরাং এই এলেমগুলোর একমাত্র মালিক এলমের নাজিল আলিম জিডি মহান রব্বুল আলমিন এখন পাকের এই এলমের সাথে অন্য কারো এলমের যদি তুলনা করা হয় অন্য কারো যদি একত্রিত করা হয় বা আল্লাহর আল্লাহর এরকম অন্য কারো এলেমকে মনে করা হয় যেমন আল্লাহ গায়েব গায়েবের মালিক অন্য কেউ গায়েব জানেন তার ওই ধরনের এলেম আছে অথবা আল্লাহ যেমন ভবিষ্যতে আমার কি হবে বলতে পারেন অন্য কেউ এরকম বলতে পারেন অথবা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাকের দেওয়া যে এলেম এই এলেম পৃথিবীর অন্য কোনো বড় বিজ্ঞানী বড় দার্শনিক বড় আইনবিদ তারাও দিতে পারে এই ধরনের এলেম এই জাতীয় যত শিরিক আছে এই হলো জ্ঞান হলো জ্ঞানগত এলেমগত শিরিক এই ক্ষেত্রে আমরা দেখি যে আল্লাহ সুবাহর সাথে যে সেরেক গুলো বেশি করা হয় আমাদের দেশে আল্লাহ তাআলাকে নিরাকার বিশ্বাস করে আল্লাহ যখন আকার ধারণ করে তখন অন্য একটা মাসলুক বা অন্য একটা নাম ধারণ করে আল্লাই অন্য আকৃতি ধারণ করে এই বিশ্বাসটা বাংলাদেশের বহুল প্রচলিত আছে মানে এই কথাটা আরো যদি স্পষ্ট করে বলি যে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ সাল্লাহ যিনি আল্লাহ তিনি আহমদ যিনি আহাদ তিনি আহমদ অর্থাৎ আল্লাহ থাকেন নিরাকার যখন আকার ধরেন তখন আহমদ হয়ে যায় নাউজুবিল্লাহ বড় শিরক এবং বাংলাদেশের অসংখ্য মানুষের এই শিরকে বিশ্বাসে শিরকে আকবরের বিশ্বাসে যে আল্লাহ আকার যখন থাকে না তখন আল্লাহ আর যখন আকার হয় তখন হয়ে যায় মোহাম্মদ বা আহমদ এইজন্য প্রাচীন কাল থেকে এই শিরকের উপরে অসংখ্য গান কবিতা কাওয়ালি অসংখ্য এরকম বাউলরা অনেক কিছু তৈরি করছে যে আল্লাহ এক এক সময় এক আকার ধারণ করে এক এক আকৃতি ধারণ করে এজন্য কবি বলছেন যে জুফের চাহি তুফের দেখি তুহি হায় তুহি সাজার তুহি মানে যেদিকে দেখি বাহার মে তুই সাগরের দিকে তাকালে তোমাকে দেখ তোমাকে দেখি তারপর গাছের মধ্যে গাছের মধ্যে তুমি গরুর মধ্যে তুমি ছাগলের মধ্যে তুমি প্রাণীর মধ্যে তুমি মানে সব জায়গায় যখন আকার ধরে এটা এক একটা নাম হয় আকার বিহীন থাকলে আল্লাহ আকার ধরলে এটার ভিন্ন ভিন্ন নাম হয়ে যায় এটা একটা বড় ধরনের শীত শীতকে আকবর এবং অসংখ্য মুসলিমও বিশ্বাস করে যে মোহাম্মদ সাল্লাম বলো তো আল্লাহ এই বিশ্বাসী অনেক লক্ষ লক্ষ অসংখ্য মানুষ আছে আবার কয়দিন আগে আরেক আরো মারাত্মক শুনলাম এর আগে এটা শুনি নাই এটা নতুন শুনছি যে এই বিশ্বাসী মুসলমান বাংলাদেশে আছে যে শুধু মোহাম্মদ না তারা বলতেছে যে একজন বয়ান করতেছে ফেসবুকে দেখবে যে বয়ান জোরে চলতেছে যে রাজবাড়ী না কোন জায়গায় এই বয়ানটা করছে একজন আলোচনা করতেছে এক ফির সাহেব বলতেছে যে আল্লাহ শুধু মোহাম্মদ সাল্লামের রূপ ধরে নাই আলী রাজি আল্লাহ আল্লাহ ফাতেমা রাজি আল্লাহ আল্লাহ হাসান রাজি আল্লাহ আল্লাহ হুসাইন রাজি আল্লাহ নাকি আল্লাহ নাওয়াজ মানে পাক পাঞ্জাতনের পাঁচজনই জনে আল্লাহ নাওয়াজ এই জন্য আল্লাহ পাক রাসুল এ পাক আলী এ পাক ফাতেমা এ পাক হাসানে পাক হুসাইন পাক মানে সব পাক আল্লাহর পাকের সাথে ওই পাঁচজনকে লাগায় বলতেছে আল্লাহ রূপ ধারণ করলে পাক ফাঁ যতটা রূপ ধারণ করে এই জন্য জনে আল্লাহ কয়েকজন ইসলামের পাঁচ কলেমা হাত আঙুল ফার্স্ট মানে এটা ওটা কি আল্লাহ এই পাঁচজনের রূপ ধারণ করে নামজুরিরা অত বড় শিরকি মানে শিখ শিরকি আকবরের সাথে আরও উপরে মারাত্মক উপরে অথচ এরা বাংলাদেশের অনি নামদারী পিস সাহেব নামদারী আবার তারপরে আপনার বলতেছে যে

মানে এই জন্য সাথে কারাম আল্লাহ ওয়াজাহু এই ওয়াজাহু মানে আল্লাহর চেহারা সব মরে যাবে সব ধ্বংস হয়ে যাবে আলী মরবে না আলী অবশিষ্ট থাকবে তা কেন অবশিষ্ট থাকবে সেটারও দলিল দিচ্ছে আবার ঠিক মারাত্মক দলিল কোরআন থেকে দলিল বলতেছে কেন আলী অবশিষ্ট থাকবে আল্লাহ বলছে আল্লাহ এবং ফেরেস্তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করে তখন যখন সব মারা যাবে সব ধ্বংস হয়ে যাবে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ আল্লাহ পেশ করতে থাকবে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বন্ধ হবে না কিন্তু আল্লাহ জিকির তো বন্ধ হয়ে যাবে কারণ মানুষও নাই জিলো না ফেরেশতাও না সব তো মরে গেছে তাই আল্লাহর জিকির বন্ধ না আল্লাহর জিকির কে করবে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধ হয় নাই তাই আল্লাহর জিকির অবশিষ্ট রাখার জন্য আল্লাহ আলীকে জীবিত রাখবে নাউজুবিল কথাটা বুঝছেন না মানে দলিল দিচ্ছে যে আল্লাহর জিকির যাতে বন্ধ না হয় এই জন্য আল্লাহ নাকি আলী রাদিয়াল্লাহু তাআলাকে জীবিত রাখবো শব্দ অংশ হলো আলী দংশ হবে নামাজুবিল্লা কত বড় সেটি ধারণা তাহলে এই ধারণাগুলো সুস্পষ্ট প্রচলিত সেট যে আল্লাহ রব্বুল আলমী এই যে প্রথম যখন আকিদার বিচ্ছুতি ঘটে সেখান থেকে আস্তে আস্তে বিচ্ছুতি ঘটে প্রথম বিচ্ছুতি ঘটছে যে আল্লাহর সিফাতকে অস্বীকার করছে প্রথম বিচ্ছুতি আল্লাহর সিফাতকে ব্যাখ্যা করছে আল্লাহর সিফাতকে অস্বীকার করছে অস্বীকার করার কারণে জাহাম বিন সফান সেই প্রথম আবিষ্কার করছে যে আল্লাহর আকার নাই আল্লাহ নিরাকার এই ধারণাটা থেকে যখন সে সঠিক আকিদা থেকে বিচ্ছুত হয়ে গেছে এরপরে দেখেন এবার আল্লাহ আকার নাই এবার কোরআনে কারিমে যখন ওয়াজহন বলছে আল্লাহ চেহারা বলছে ওয়াজহন দিয়ে আলীকে আল্লাহ চেহারা বানিয়ে ফেলছে তারপর যখন আল্লাহর আকারের কথা আসে তখন আকার দিয়ে মোহাম্মদ সাল্লাহামকে বানিয়ে ফেলছে অর্থাৎ আরো বিভিন্ন শিরকে ডাল ভালা বিস্তার লাভ করছে এই ধারণায় এই শিরকে অসংখ্য মানুষ নিমজ্জিত নবী সাল্লাহ ইসলামকে অসংখ্য মানুষ নূরের তৈরি বিশ্বাস করে এই বিশ্বাসের সংখ্যা বাংলাদেশে কম না এটা শিরকে আকবর প্রথম দুইশো বছর পরে নবী সাল্লুআসাল্লামের অফাতের দুইশো আড়াইশো বছর পরে মতাজিলা প্রথম আবিষ্কার করে যে মোহাম্মদ শুধু বাসার কারণ কোরআন অনেক আয়াতে আল্লাহ মিসলুকুম নামে আমি তোমাদের মতো বাসার তারা বলে যে সাল্লাম শুধু বাসার এই কথা বলে নবী সাল্লা সাল্লামের সমস্ত ভাই দালা দালায়েল সমস্ত আয়াত সমস্ত মর্যাদা অস্বীকার করছে মোহাম্মদ একজন বাসার বাসার কথা বলে সমস্ত থেকে নবী সালাম মুক্ত করেছে মতাজিলা আবার সাতশো আটশো বছর পরে তারা বলতেছে না শুধু বাসার না উনি বাসার আর এই বাসার নূরের তৈরি নূরের তৈরি এটা মতাজিরাদের আবিষ্কার যে নবী সালকে তারা নূরের তৈরি বানিয়ে দিয়েছে অথচ নবী সাল আলাইসলাম বাসার ঠিক আছে কিন্তু শুধু বাসার না নবী সাল্লাহাম বাসার আমরাও বাসার কিন্তু দুই বাসার এক না

এরপরে তারা বলছেন নবীসকে নূরের তৈরি আল্লাহা কোরআন একাডেমি অনেক আয়াতে নূর বলছেন নূরের ব্যাখ্যায় কোনো কোনো তাবে মুফাসালাম ব্যাখ্যা করছেন নূর মোহাম্মদ সাল্লাহাম এবং ইমাম তাবারি রহমাহুল্লাহ ব্যাখ্যাও দিচ্ছেন যে মোহাম্মদ সাল্লাম নূর বলতে কি বোঝানো হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে হেদায়তের আলো সারা দুনিয়াতে বিকশিত করছেন ইসলাম তার দ্বারা যে বিকশিত হয়েছে এইগুলো হলো নূর কিন্তু নুরের তৈরি না নূর এক জিনিস নুরের তৈরি ভিন্ন জিনিস এই নুরের তৈরি মোহাম্মদসাল্লামকে মানুষ থেকে বাদ দিয়ে ফেরেশতা বানাই ফেলা যে ফেরেশতলা নুরের তৈরি মহম্মদ সালসাল্লাম নুরের তৈরি এইটাও একটা শিরকে আকবর নবী আল্লাহ সাল্লাম আলেমুল গায়ে বিশ্বাস করা এটাও শিরিকা আকবর কারণ গায়েবের মালিক গায়েবের এলেম একমাত্র আল্লাহ আল্লাহ ভাখরান কি অসুখ আয়াতে বলছেন লাই আলম ইল্লাহ্ আল্লাহ সারা গায়েবের কারোর কাছে নাই এরপরে বাংলাদেশের অসংখ্য মানুষ গণকের কাছে যায় বাক্য গণনা করতে যায় গণনা গণনা করে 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 যা বলে তা বিশ্বাস এগুলো সব বাংলাদেশের অসংখ্য মানুষ মধ্যস্থতাকারী গ্রহণ করে মধ্যস্থতাকারী বানায় মাধ্যম বানায় ওসিলা বানায় কি জন্য বানায় কে আমাদের সুপারিশের জন্য আমার কে আমাদের দিন একজন সুপারিশকারী লাগবে এজন্য সে একজন মধ্যস্থতাকারী গ্রহণ করে ওসায়ত গ্রহণ করে ওসিলা গ্রহণ করে এটা শিরকে আকবর এটা মশ্রিকেরা গ্রহণ করতো

এটা কি প্রাকৃতিক নিয়মে হয়েছে বৃষ্টি হইতেছে এটা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক নিয়মে তারপরে এই একটা বড় আকারের সুন্দরবনে প্রকৃতি আমাদেরকে রক্ষা করেছে তার এই জাতীয় অসংখ্য সেরেক প্রকৃতির সেরেক এগুলাকে বলা হয় দাহারিয়া এই জাতীয় সেরক বাংলাদেশের অসংখ্য বাইব জড়িত তারপরে হারামকে হালাল হালালকে হারাম বানানো এটাও বড় ধরনের একটা সেরক এবং যে হালালকে হারাম মনে করা হারামকে হালাল মনে হালাল হারামের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলম কিন্তু কেউ যদি হালালকে হারাম বানায় হারামকে হালাল বানায় এটা আল্লাহর ওই ক্ষমতার সাথে সেরে করলো যেমন মাদক হারাম কিন্তু মাদককে যদি হালাল বানানো হয় বৈধতা দেওয়া হয় জেনা বিচার হারাম এটাকে যদি বৈধতা দেওয়া হয় এগুলো শিখ এরপরে আপনার আলফা কোরআনে কারিমে মিরাসের সম্পদ যেভাবে বর্ণনা করেছেন যেভাবে বন্টন করছেন এটার মধ্যে হাত দিয়ে কেউ যদি কম বেশি করে এটাও আল্লাহর ক্ষমতার সাথে শীত এরপরে দোয়ার সিরিক দোয়া মানে কোনো কিছু চাওয়া চাইতে হবে বান্দার যা দরকার কার কাছে একমাত্র আল্লাহর কাছে কিন্তু বাংলাদেশের অসংখ্য মানুষ কমরের কাছে চায় মৃত উলিয়া উলিয়ার কাছে চায় আব্দুল কাদের জিলানি রহমতুল্লের কাছে আল্লাহ রসুলের কাছে চায় আরো অনেক অনেক বুজুগদের কাছে দিনদার লিসিন মানুষের কাছে সলেহীন মানুষের কাছে চায় এটাও আরেকটা বড় ধরনের সিরিপানা ইস্তে আনা মানে সাহায্য চাওয়া যে সাহায্য সবাই করতে পারে না গায়ে সাহায্য গায়ে মদত এই জাতীয় সাহায্য চাওয়া এটা একমাত্র আল্লাহর কাছে চাইতে হয় এটা বাংলাদেশের মানুষ অনেকের কাছে চাই ইয়া আলী মদন ইয়া গাউসুল আজম মদন মদন এরকম বিভিন্ন কাছে কাছে এই জাতীয় মদত চাওয়া হয় এটা শেরকে আকবর বড় ধরনের শের এস্তেক আসার শেরেক মানে এমন সাহায্য যে সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাইলে মৃত ব্যক্তি যত বড় দিনদার হোক মৃত ব্যক্তি কিছু করার ক্ষমতা এই জাতীয় মানুষকে গাউজ বানানো কুতুব বানানো তারপরে গাউসুল আজম বানানো এগুলো সব শিরকে আকবর বড় ধরনের শির এরপরে কবরের চারিপাশে তাওয়াপ করা তাপ করা দেখছেন একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশে অনেক দেখবেন মাজারে এসে কবরের সারি বসে ঘুরি ঘুরি জিকির করে কবর তাওয়াক করে করে জিকির করে এটা শিরকে اکبر কবরের উদ্দেশ্যে মান্নত করে অমুক মাজারে অমুক জায়গায় 100 টাকা দিব 1000 টাকা দিব 5000 টাকা দিব গরু দিব ছাগল দিব এই দিব মান্নত করে শিরকে اکبر তারপরে আজবহু লিগাইরillah আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে জবাই করা এটা শিরকে اکبر দেখবেন গরু ছাগল महेश টাকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এই নিয়ে যাওয়াটা একটা ইবাদত এটা আল্লাহর ঘরের জন্য নিয়ে যেতে হয় আর জিকির আদের মধ্যে এটা কোনো কবরের উদ্দেশ্যে নিয়ে গেলে এটা একটা সেরকে আকবর আবার কবরের সামনে নিয়ে জবাই করে সেখানে আল্লাহ বিসমিল্লা উচ্চারণ করলে অন্তরে নিয়ত থাকে ওই ওই আল্লাহর কারণ এটা তো আল্লাহর উদ্দেশ্যে করলে সে তার করতে পারতো করতে পারতো এতদূর নিচে কেনটা আঁকে করে নামার উদ্দেশ্য হলো ওনাকে দেখানো ওনার সামনে জবাই করা এটা সেরকে আকবর তারপর তাবাক্কুল আলা গায়রিল্লাহ এখানে আছে মৌলভী বেচার বিপদে পড়ছে তো আমাদের হুজুর কিন্তু ঢাকা থেকে দেখে আছে হুজুর মরে গেছে আর তিনশো বছর আগে সে বিশ্বাস করে হুজুরের উপরে তালাক্কল করে আছে আমি বিপদে ফুটলে আমার হুজুর রক্ষা করব। মৃত্যুর সময় শয়তান যদি আমার উপরে কোনো আক্রমণ করে তা আমার হুজুর আসে বলবে যে তুমি কালেমা বলে দাও

প্রথম কথা হলো যে তাবিজ দেওয়া হয় এগুলো কোরআন দিয়ে দেওয়া হয় না এগুলো বিভিন্ন রোমান সংখ্যা দিয়ে দেওয়া হয় তাবিজের বইগুলো দেখবেন সেখানে রোমান সংখ্যা বিভিন্ন ধরনের সংখ্যা আছে বিভিন্ন ধরনের এমন এমন লেখা আছে যেগুলোর অর্থ আপনি আমি বুঝবো না এই জাতীয় লেখা আছে এগুলো দিয়ে দেওয়া হয় এটা সবার ঐক্য মতে সের আগ্রহ আর যদি কোরআন দিয়ে দেওয়া হয় তবুও এটা শরীয়তে অনুমোদিত নয় যদি কোরআন দিয়ে তাবিজ দেওয়া বোঝে হইতো আল্লাহ রসুল দিতেন সাহাবাই কেরাম দিতেন যুগে যুগে সব দিতেন ইমাম আবগানী পর রহমতুল্লাহ তাবিজের কিতাব লিখে দিতেন ইমাম আবগানী পর রহমতুল্লাহ তাবিজ দিতেন কিন্তু তারা জীবনে কোনোদিন এগুলো কোরআন দিয়েও দেন নাই এরপরে দেখবেন অষ্টদাতর আংটি তারপরে বিভিন্ন ধরনের আংটি যে এই আংটির অমুক ক্ষমতা অমুক ক্ষমতা এই ক্ষমতা এই আংটির ক্ষমতা বিশ্বাস এগুলো এগুলো বাংলাদেশের বহুল প্রচলিত ঘরে ঘরে রাস্তাঘাটে সমাজের প্রচলিত শেখ আর কিছু আছে। যেমন রিয়া একটা বলা হয় আসগর বলা হয় দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে রিয়া আছে শুক্রবারে আসি এসে মসজিদে একটা কাগজ দলাই দেয় যে অমুক সাহেবের মায়ের জন্য দোয়া চাইছেন অমুক সাহেবের অমুকের জন্য আসলে মায়ের দোয়া উদ্দেশ্য না সাহেবের নামটা প্রচার হওয়া উদ্দেশ্য তারপরে দেখবেন জাকাত দিবে সেখানে তার নামের প্রচার উদ্দেশ্য মানে সবকিছুর পিছনে রিয়া মানুষকে দেখানো আল্লাহর এবাদত করবে যে এটা লোক দেখানোর জন্য করে মুখ্য বিষয় না এটাও আল্লাহ কসম এটাও দেখবেন যে অনেকে ছেলের নামে করে মাথা ধরে কসম করে মেয়ের মাথা ধরে কসম করে তারপরে দেখবেন কোরআন শরীফের কসম করে ওইটার কসম করে এই কসম গুলো সেরেক মাসিয়াতুল্লাহ আল্লাহর ইচ্ছার সেরেক যে দেখা যায় বলে যে উপরে আল্লাহ জমিনে আমার ছেলেটা আছে আল্লাহ বাসে রেখেছেন এটাও সেরেক আল্লাহ সাথে ছেলের তুলনা করা আত্মীয়রা শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করা এটাও এক ধরনের শির্ক তো আমরা সংক্ষিপ্ত সময়ের কারণে এগুলো বিস্তারিত আলোচনা নাই শুধু একটা ধারণা দিলাম যে অসংখ্য শিরিকের মধ্য থেকে এগুলো আমাদের দেশের বহুল প্রচলিত শির্ক এই জন্য আমার সম্মানিত ভাই বোনেরা আমরা চেষ্টা করব এই শিরিকগুলো থেকে মুক্ত থেকে নিজেরা মুক্ত থেকে নিজের পরিবারকে মুক্ত রেখে তাওহিদকে রক্ষা করা তাওহিদ ধ্বংস করা যাবে না তাওহিদ ধ্বংস হইলে সিরিক করলে ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না